নমস্কার বন্ধুরা, আমি সঙ্গীতা, আপনাদের সকলকে আমার চ্যানেল happy with sangeeta তে স্বাগত জানাই। আশা রাখি আপনারা সকলে ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। আজ হলো 5th May Sunday, আর এখন ঘড়িতে বেজে গিয়েছে সকাল 9টা। ঠিক এখন থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করে দিলাম। অলরেডি আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। আজ ওই তো দুধ আর কর্নফ্লেক্স দিয়ে ব্রেকফাস্টটা সেরে নিয়েছি। আজ যেহেতু রবিবার, সেহেতু সকাল থেকে কোমর বেঁধে ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্নের কাজে লেগে পড়েছি। আর আজকের ব্লগটি আমি কোথা থেকে যে স্টার্ট করলাম আর কোথায় গিয়ে যে এন্ড করব সেটাই বুঝে উঠতে পারছি না। আর এদিকে আজকে রেহান বাবা জীবন সকাল সকাল ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট কমপ্লিট করে একেবারে গিটার নিয়ে বসেছে। সে তো এখন আর গিটার নিয়ে বসতেই চায় না, যেহেতু পড়াশোনার চাপটা বেড়ে গিয়েছে। আজ কি জানি কি হলো, হঠাৎ দেখছি গিটার নিয়ে প্র্যাকটিস করতে শুরু করে দিয়েছে সকাল সকাল। যাই হোক, ভালোই হয়েছে। এরপরে রেহানের আবার স্যারের কাছে পড়া রয়েছে সকাল 10:30 থেকে, আবার দুপুরবেলা মিসের কাছে পড়া রয়েছে। তার উপরে এখনও পর্যন্ত আমার রান্নাবান্না হয়নি, এখনও পর্যন্ত কিন্তু আমি ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করেই চলেছি। আমার ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্নের কাজ যে কখন শেষ হবে কে জানে, আর ব্লগেই বা আজকে আমি কতটা তুলে ধরতে পারবো সেটাও বুঝে উঠতে পারছি না। ওদিকে রান্নাবান্নাও রয়েছে, যেহেতু রেহান বাবা জীবনের দুটো জায়গায় পড়া রয়েছে, একটা জায়গা থেকে পড়ে এসে আবার আর একটা জায়গায় পড়তে যাবে, তারই মাঝে রেহানের খাবার দাবার আমাকে রেডি করতে হবে।
তো বন্ধুরা, ওদিকে সমস্ত কাজকর্ম করে নিয়ে একেবারে ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করে স্নান পর্ব সেরে এখন চলে এসেছি কিচেনে। রান্না বান্নার তোড়জোড় ক্রমাগত শুরু করে দিয়েছি। তো এখন ঘড়িতে বেজে গিয়েছে সকাল 11টা। জানি না 12টার মধ্যে আমি রান্না বান্না করতে পারবো কিনা, 1 ঘন্টা সময় রয়েছে আমার হাতে। তো ওদিকে কাজকর্ম করতে গিয়েই অনেকটা সময় আমার ব্যয় হয়ে গিয়েছে। আর চান করে উঠে না আরও দরদর করে ঘামছি। যাই হোক, সকালবেলা বাজার থেকে চিকেন নিয়ে আসা হয়েছিল। চিকেনগুলোকে সকালেই আমি ভালো করে জল দিয়ে ধুয়ে একেবারে ফ্রিজে রেখে দিয়েছিলাম। মশলাপাতি একেবারে বেটে বুটে রেখে দিয়েছিলাম। আর এখন আমি ওই ডুমু ডুমু করে আলু কেটে নিয়েছি, আলু দিয়ে চিকেন কষা হবে, আর নয়তো চিকেনের একটু ঝোল ঝোল কিছু করব। আর ভাতের জন্য একেবারে চাল ধুয়ে ধায়ে হাঁড়িতে একেবারে নিয়ে নিয়েছি, জল দিয়ে রেখেছি। চিকেনটাকে এখন বসিয়ে দেবো। আর পারা যাচ্ছে না, কি গরম লাগছে বন্ধুরা, কি বলবো। স্নান করে না মনে হচ্ছে আমি আরও ঘামছি, দরদর করে ঘেমে যাচ্ছি। তো চলুন চিকেনটাকে আগে মশলাপাতি দিয়ে মাখিয়ে ঝুঁকিয়ে নিই। এখানে কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা রয়েছে। পরিমাণ মতন বাটা মশলা নিয়ে নিলাম। টক দই দিয়ে দিচ্ছি, ফ্রিজে খানিকটা টক দই রাখা ছিল প্যাকেটে। লবণ, হলুদ, রেড চিলি পাউডার মানে কাশ্মীরি রেড চিলি পাউডার, তেল, সমস্ত কিছু দিয়ে এখন মাখিয়ে ঝুঁকিয়ে নিতে হবে।
আলুটাকে লবণ আর হলুদ দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। বাপরে, আলু পড়ে যাচ্ছে, কি অবস্থা! তাড়াহুড়োতে সমস্ত কাজকর্ম করতে হচ্ছে না, আমার হাত তো মনে হচ্ছে কাঁপছে। লেট হয়ে গিয়েছে জানেন তো, ওদিকে কাজকর্ম করতে গিয়ে আজকে অনেকটাই লেট হয়ে গিয়েছে। তাড়াতাড়ি রান্না করতে হবে, ওদিকে খেয়ে
রেহান পড়তে যাবে।
কি মুশকিল, দরদর করে ঘেমে যাচ্ছি, বাপরে আর পারা যাচ্ছে না। তেলটা গরম হয়ে গেছে। এই যে চিকেনগুলোকে ভালো করে মিক্স করে নিয়েছি মশলা দিয়ে। ওই দেখুন গরম জলটা যে বসাবো তার আর খেয়াল নেই। তেলটা গরম হয়ে গিয়েছে মনে হচ্ছে। দিয়ে দিই চিকেনগুলোকে। হাতে বিলকুল টাইম নেই আমার এখন। ওরে বাবা, চিকেন আয় রে। এ ভয় করে জানেন তো, তেলে না ঝপ করে একটা, ওরে বাপরে। এই প্রথমটা দিয়ে দিলে না সেকেন্ড বার আর কোনো ভয় করে না, কিন্তু প্রথমবার তেলে কিছু মানে গরম তেলে কিছু দিলে না ওই ঝপ করে মানে ওঠে না, ওই ছিটকানোর একটা টেন্ডেন্সি আছে। আমার হয়েছে অনেক সময়, ওকে মুখে চোখে ছিটকে এসেছে, আমার ভয় করে। প্রথমটা দেওয়ার সময় একটু নার্ভাস হয়ে যায়, বাট দ্বিতীয়বার দেওয়ার সময় আমি একদম ফাইনালি দিতে পারি, তখন কোনো প্রবলেম হয় না। একেবারে আলুগুলোও দিয়ে দেবো। দেন ভালো করে কষিয়ে রসিয়ে তারপরে গরম জল দিয়ে একটু ফুটিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে রান্না করে নিলেই হয়ে যাবে বাবা। দেন ভাতটা বসিয়ে দেবো। রান্না বান্না করতে যদি সকালে দেরি হয়ে যায়, ওরে বাবা কি হুটোপাটি লেগে যায়, কি আর বলবো। তাই জন্য একেবারে শর্টকাটে রান্না বান্না করছি আজকে। আমি কোনোদিন এরকম শর্টকাটে রান্না বান্না করিনি। আলুগুলো লাল লাল করে মাংসে ভেজে না দিলে না টেস্টটা সেরকম আসে না, তাই না? যাই হোক, কিছু করার নেই, ভাজার টাইম নেই আমার এখন। আলু ভাজতে টাইম লাগে জানেন তো, ধিমে আছে আলুগুলোকে ভাজতে হয় লাল লাল করে। বাবা টাইম নেই, টাইম নেই। আমি খালি ভাবছি 1 ঘন্টার মধ্যে আমি রান্না করতে পারবো কিনা জানি না। ঠাকুরের নাম নিয়ে তো চাপিয়ে দিলাম, যা হবে ঠাকুর বুঝে নেবে নাকি। তো চলুন।
এখন বেলা 12টা 15 বাজে, অলরেডি আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে। রয়েছে গরম গরম ভাত, আলু দিয়ে চিকেন কষা, লম্বা লম্বা করে শশা কেটে রেখে দিয়েছি। ওদিকে স্যারের কাছ থেকে রেহান এখনও পড়ে বাড়ি ফিরে আসেনি। রেহান বাড়ি ফিরে আসবে, স্নান পর্ব সারবে, তারপরে ও লাঞ্চ করবে, দেন মিসের কাছে পড়তে যাবে। আজকে রেহানকে মিস প্রায় অনেকক্ষণ ধরে পড়াবে, কারণ তিনটে সাবজেক্ট তো মিসের কাছে পড়ে সপ্তাহে দুদিন, তাই সপ্তাহে দুদিন মিস অনেকটা সময় ধরে এই রেহানকে পড়ায়। তো যাই হোক।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তো এখন বেজে গিয়েছে বিকেল 5টা। তো রেহানকে এখন কোচিং থেকে আনতে যাচ্ছি। তো চলো। ঝিলকে উস পার, ওয়াও ফ্যান্টাস্টিক জায়গা এটা। কতগুলো ঝিল গো, মাছ আছে না গো? হ্যাঁ হ্যাঁ মাছ আছে, ওই যে মাঝখানে কি সব বাঁধা আছে, তার মানে মাছ। ঝিল কে উস পার। রেহান আসতে আমার ক্যামেরা কাঁপিতেছে। Wow nice place, wow so nice. এইটা অ্যাকচুয়ালি বাঁধ, মাঝখানটা যেটা দিয়ে আমরা যাচ্ছি, এটা রাস্তা করেছে, বাঁধের ওপরে রাস্তা। Just wow fantastic. এখানে একটা পিকনিক স্পট হলে হেভি হতো, একটা ছোট চিলড্রেন্স পার্ক।
করে বিয়ে করে।
না কি করে? হ্যাঁ নৌকাতে ওঠার ইচ্ছা আছে, কোনোদিন নৌকাতে ওঠিনি। ও মাঝি ভাই গো, একটু নৌকা পাওয়ায় নিয়ে যাও না গো ওই পারে গো।
যেখানে আমি পিকনিক করতে গেছি পুরো এরকমই।
এক অপূর্ব মনোরম প্রাকৃতিক দৃশ্য। বাহ, কিছু নেই গো।
কি আছে বলো তো তোমার এখানে? এখানে
আমার ব্যাগ মনে হচ্ছে, ব্যাগটা চুপ করে বসো। চারিদিকে বাঁশবাগান, মধ্যিখান দিয়ে আমরা যাচ্ছি। বাহ, এখানে রাত্রিবেলা আসলে নিঘাত একেবারে ভূতের কবলে পড়তে হবে।
এইটা দিয়ে রাস্তা,
দেখো
এটা দিয়ে রাস্তা।
ঘন জঙ্গল বেষ্টিত এই রাস্তাটি, থমথমে পরিবেশ রাত্রিকালে আসলে। দিনের বেলায় আসলে তো আহা মাধুর্য, সৌন্দর্য বিস্তৃত, চারিদিক সবুজে ঘেরা। বাও, আমার খুব ভালো লাগছে। মাটির বাড়িগুলো না আমার বিশেষ করে ভালো লাগে। আমার ইচ্ছা আছে একটা মাটির বাড়ি করার, বহুদিনের ইচ্ছা। এই এটা কি পলাশ, কি শিমুল না কৃষ্ণচূড়া, সরি কৃষ্ণচূড়া গাছ।
একটু আস্তে আস্তে চালাও না গো প্লিজ।
রেহানকে মিসের কাছে পড়িয়ে নিয়ে বৈকালে আমরা প্রকৃতির মাঝে ঘুরু ঘুরু বেরু বেরু করতে বেরিয়ে পড়েছি। আহা, এই মনোরম প্রাকৃতিক পরিবেশ, কি তার মাধুর্য আপনাদেরকে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না বন্ধুগণ। আর তারই মাঝে শীতল মনোরম বাতাস বইছে, মনটা যেন ফুরফুরে হয়ে উঠল। এই আনন্দ কোথায় যে আর ধরে রাখি, কি আর বলি আপনাদেরকে।
দুলতে দুলতে যাচ্ছে গাড়ি আমাদের, দোদুল দোলে দুলনায়। সব আনাজ বাজার বসেছে বৈকালের দিকে। আমরা চলে এসেছি নবান্ন, আমাদের hotel nabanna ই একমাত্র আমাদের কি একমাত্র ভরসা। ওয়ার্ড গুলো ভুলে যাচ্ছি। এই কি খাবো, খিদে পাচ্ছে আমার।
ফাঁকা একটা প্লেস দেখে বসো না।
সন্ধ্যাকালীন স্ন্যাক্স আহারাদির জন্য আমরা যথারীতি চলে এসেছি আমাদের হোটেল নবান্নতে। কিন্তু এসে এখনও পর্যন্ত আমরা ডিসাইড করে উঠতে পারলাম না যে আমরা স্ন্যাক্সে কী নেব। একজন একটা বলছে তো আর একজন অন্য আর একটা মেনু বলছে। তারপরে আমি যথারীতি ডিসাইড করলাম যে না, এটাই না হোক, অনেক দিন যাবৎ এটা খাওয়া হয়নি। তো সবাই সহমত প্রকাশ করলো এবং অন্তিমে আমাদের স্ন্যাক্স চলে আসছে আর কিছুক্ষণের মধ্যে আমাদের টেবিলে। একটু ওয়েট করুন বন্ধুরা। আর তারই মধ্যে আমার আবারও যথারীতি আমি আমার ভিডিও শ্যুট করেই চলেছি, আর তারই মাধ্যমে আমি কিন্তু দুই একটা ফটোশ্যুটও করেছি। বলতে না বলতে আমাদের স্ন্যাক্স চলে এসেছে। হ্যাঁ হ্যাঁ, একদমই ঠিকই ধরেছেন, তন্দুরি চিকেন অর্ডার করেছি। আপনারা হয়তো বলবেন যে আজকে বাড়িতে চিকেন রান্না করেছো, আবার রেস্টুরেন্টে এসেও তন্দুরি চিকেন আহারাদি করছো। হ্যাঁ হ্যাঁ, চিকেনটাই বেস্ট, কারণ রেহানের বাবা যা বলছে ফিশ ফ্রাইয়ের কথা, ফিশ ফ্রাই খেতে ইচ্ছা করছিল, কিন্তু সন্ধ্যের সময় না ফিশ ফ্রাইটা আমি ঠিক প্রেফার করছি না, কারণ একটু প্রবলেম রয়েছে এখন, আমি ঠিক আপনাদেরকে বুঝিয়ে বলতে পারবো না, একটু কুসংস্কার হয়তো আপনারা বলবেন। অ্যাকচুয়ালি কী বলুন তো, মাছ টাছ খাওয়া দাওয়া করে না বাইরে বিশেষ না আমি বেরোই না, তো বুঝতেই পেরে গিয়েছেন কেন বলছি। আমি একটা জায়গা থেকে এখন ঘুরে এলাম, তারপরে একটু মাছ টাছ খাওয়া এখন আমি চাইছি না আর খেতে। তো যাই হোক, তন্দুরি চিকেন অর্ডার করা হয়েছে, রেহানের ফেভারিট তন্দুরি চিকেন, আমারও ফেভারিট, রেহানের পাপারও ফেভারিট। তো যাই হোক, আমরা আহারাদি করে নিই আমাদের সন্ধ্যাকালীন স্ন্যাক্সগুলি। তারপরে প্রিয় বন্ধুগণ, আপনাদের সাথে যথারীতি আবারও আমি গল্পে মশগুল হয়ে যাব। তো বন্ধুরা দেখতে থাকুন, আশা করি আমার এই ভিডিওগুলি দেখে বা ব্লগগুলি দেখে আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। যদি আমার ব্লগগুলি দেখে আপনাদের ভালো লেগে থাকে, একটি কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবেন না, একটি লাইক অতি অবশ্যই করবেন এবং আমার চ্যানেলের ভিডিওগুলি আপনারা আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে অবশ্যই শেয়ার করতে পারেন। এবং যে সকল বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করার পর পাশে থাকা অল বাটনে প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। আর আপনারা এতক্ষণে জেনেই গিয়েছেন, যখনই আপনারা অল বাটনে প্রেস করবেন আর আমি যখন আমার ভিডিওগুলি পাবলিশ করব, আমার ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম আপনাদের কাছে চলে যাবে এবং আপনারা সকলে আমার নিত্য নতুন ভিডিওগুলি উপভোগ করতে পারবেন। সো ফ্রেন্ডস, সাথে থাকুন।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, এখন বাড়ির পথে অগ্রসর হবো রেহানকে নিয়ে। তো টুকটাক স্ন্যাক্স খেলাম, ভালোই লাগলো, বাট প্রচণ্ড ঝাল ছিল। তো যাই হোক, চলো এখন বাড়ির দিকে যাই। রেহানের পাপা ওদিকে আবার তন্দুরি চা খেতে বসে পড়েছে। তো এখন আমরা চলে যাচ্ছি আমাদের নেক্সট গন্তব্য পথের দিকে। চলো, একটা দুই টুই মানে উঠে ওর পর চড়ে চড়ে যাচ্ছে। এই গাছের ইয়ে গাছগুলোকে এখানে ইয়ে করে দিয়েছে।
কোথায় যাবে?
hotel nabanna থেকে স্ন্যাক্স পর্ব আহারাদি সেরে নিয়ে একেবারে চলে এসেছি style bazaar এ টুকটাক শপিং করব বলে।
চলো চলো, নামিয়ে দাও, নামিয়ে দাও। ওই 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 ওই,
ওটা চলো না।
চলো চলো চলো।
style bazaar শপিং মলটিতে গিয়ে ঘেটে ঘুটে ঘ করে আসার পর এখন অন্তিমে আমরা পৌঁছে গিয়েছি rupashree তে। আমাদের মতন যারা পাবলিকরা রয়েছেন, যাদের কোনো শপিং মলেই কোনো রকম জিনিসপত্র পছন্দ হয়ই না, তাদের কিন্তু একমাত্র ভরসাই rupashree, তাই নয় কি বন্ধুরা? তো rupashree তে চলে এসেছি এবং আমি আমার জিনিসগুলি এখান থেকেই নিয়ে নেব। অলরেডি আমাদের নেওয়া হয়ে গিয়েছে এবং আরও কিছু জিনিসপত্র নেওয়ার ছিল যেগুলি আমি নিয়ে নিয়েছি অলরেডি বিশেষ একজনের জন্য, যেগুলি আমি কখনো জনসম্মুখে আনতে পারবো না এবং আনতে চাইও না। কিছু কিছু জিনিস ব্যক্তিগত রাখা উচিত, তাই নয় কি বন্ধুরা? তো যাই হোক, আমাদের কেনাকাটা কমপ্লিট হয়ে গিয়েছে। রেহানের পাপা বিল পেমেন্ট করছে, কারণ লাস্ট পজিশনে আমি আরও একটা জিনিস কিনেছি যেটার বিল এখন লাস্ট মোমেন্টেই পেমেন্ট করা হচ্ছে। তো যাই হোক, rupashree র পাশেই রয়েছে মা সিংহরেশ্বরী মায়ের এই মন্দির প্রাঙ্গণটি। তারই কিছুটা অংশ আমার ব্লগের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আসুন বন্ধুরা, মাতৃমূর্তি দর্শন করি এবং মায়ের কাছে আমরা সকলে করজোড়ে প্রার্থনা করি, মা যেন সকলের মঙ্গল করেন, সকলকে ভালো রাখেন, সকলকে সুবুদ্ধি প্রদান করেন এবং সকলের মধ্যে পারস্পরিক মিল বন্ধন স্থাপন রাখেন। এবং অন্তিমে মাকে বলে এলাম, মা তুমিও ভালো থেকো। এই বলেই মাকে প্রণাম জানিয়ে আমরা চলেছি আমাদের বাড়ির পথে। তাহলে প্রিয় বন্ধুগণ, বাড়িতে গিয়ে আপনাদের সাথে কথা বলছি।
সো ফ্রেন্ডস, এই জাস্ট বাড়ি ফিরে এলাম রেহানকে মিসের কাছে পড়িয়ে নিয়ে, একেবারে টুকটাক আহারাদি সেরে নিয়ে, আর টুকটাক কেনাকাটা তো তারই মাধ্যমে সেরেই নিয়েছিলাম। তো আমরা গিয়েছিলাম style bazaar এ, তো আমার কিছু কেনাকাটার ছিল সেগুলি করার জন্য, বাট style bazaar আমার মনের মতন জিনিসপত্রগুলি আমি পাইনি, তাই বাধ্যতামূলক আমাকে rupashree তে যেতে হলো। তো জকির একটা যোগা প্যান্ট নিয়েছি, দুটো নেওয়ার কথা ছিল, বাট জকির মেটেরিয়ালসগুলো না এখন অ্যাভেলেবেল নেই। সো যা হোক আমি একটা নিয়ে এসেছি, এই পিঙ্ক কালারের মধ্যে রয়েছে। আমার কাছে জকির প্যান্টগুলো রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে, বাট ডিফারেন্ট মানে টাইপ কালার হলে না পরতে বেশ ভালো লাগে, তাই না? সেই একঘেয়েমি ব্ল্যাক কালারগুলো না পরতে ভালো লাগে না সবসময়। তো একটা পিঙ্কের মধ্যে নিয়েছি এই জকির যোগা প্যান্ট। ওকে, আর প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি, এর প্রাইস হচ্ছে 1199, 1199 জকির এই যোগা প্যান্টটা। ওকে, সো পিঙ্ক কালারের মধ্যে নিলাম। আর বিশেষ কোনো কালার অ্যাভেলেবেল ছিল না বলে বাধ্যতামূলক আমাকে পিঙ্ক কালারটাই নিতে হলো। ব্ল্যাক ছিল, বাট জকির যোগার যে প্যান্টগুলো ব্ল্যাক কালারের আমার রয়েছে, সো ভেবেছিলাম ডিফারেন্ট টাইপের কালারের নেবো, বাট ভাগ্যে ছিল না। তো আমাদেরকে সামনের সপ্তাহে যেতে বললো, দেখি সামনের সপ্তাহে পাওয়া যায় কি না। তো এই সপ্তাহে একটা নিয়ে এসেছি, এগুলো না লাগে আমার, ওকে, যোগা করার সময় প্রয়োজন হয়। আর কিছু জিনিসপত্র কেনার ছিল ঘরের, সো সেগুলো কেনা হয়নি কারণ টাইম ছিল না বিশেষ, অনেক রাত হয়ে গিয়েছিল। বাড়ি ফিরে এসে আবার রেহান পড়তে বসবে। তো রেহানের বাবা বললো চলো বাড়ি ফিরে যাই, আগামী সপ্তাহে এসে দেখা যাবে ক্ষণ, এখন তো বাড়ি ফিরে যাই, ঘরে কাজকর্ম রয়েছে, রেহানের পড়াশোনা রয়েছে, আবার আগামীকাল সকাল সকাল রেহানের স্কুল রয়েছে। রেহানের তো মর্নিং স্কুল স্টার্ট হয়ে গিয়েছে, আপনাদেরকে তো বলেছি আমি পূর্বে। সো যাই হোক, বাড়ি ফিরে এসেছি, রেহান ওদিকে ফ্রেশ হয়ে পড়তে বসে পড়েছে। আমি এখন ফ্রেশ হয়ে খাবার দাবার গরম করব। এখন ঘড়িতে বেজে গিয়েছে ওই তো 9:30টার মতো। ওকে, সো তাহলে প্রিয় বন্ধুগণ, আজকে ব্লগটি আমি এখানেই সমাপ্ত করলাম, আর বেশি দূর ব্লগটি এগিয়ে নিয়ে যেতে চাইছি না। ওকে, সো এখন ফ্রেশ হবো, রেহান পড়ছে পড়ুক, আমি ফ্রেশ হয়ে ডিনারগুলো গরম করে রেডি করি, তারপরে রেহানের পড়া শেষ হয়ে গেলে আমরা ডিনার করবো, দেন ঘুমিয়ে পড়বো। আবার কালকে সকালে একটি নতুন ব্লগের মাধ্যমে আপনাদের সকলের সাথে আমার দেখা হবে। ওকে, সো আজকের ব্লগটি আশা করি ভালো লেগেছে। যদি আমার আজকের ব্লগটি আপনাদের ভালো লেগে থাকে, ওয়ান্স এগেইন একটি কমেন্টের মাধ্যমে জানাবেন, একটি লাইক অতি অবশ্যই করবেন এবং আমার চ্যানেলের ভিডিওগুলি আপনারা আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে অবশ্যই শেয়ার করতে পারেন। এবং যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করার পর পাশে থাকা অল বাটনে হিট করতে কিন্তু একদম ভুলবেন না, সঙ্গে সঙ্গে অল বাটনে হিট করে দেবেন। আর আপনারা সকলেই জানেন, যখন আমি আমার ভিডিওগুলি পাবলিশ করব সর্বপ্রথম আমার ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে এবং আপনারা সকলে আমার নিত্য নতুন ভিডিওগুলি উপভোগ করতে পারবেন। সো ফ্রেন্ডস, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অনেক অনেক আনন্দে থাকবেন। আরও একটি ফটাফটি ব্লগ নিয়ে আমি সঙ্গীতা আপনাদের মাঝে উপস্থিত হয়ে যাব। আজকের মতন শুভরাত্রি।